তো প্রচুর জোরে দেখো ঝড় বৃষ্টি এসেছে এদিকে। মেয়েকে বললাম দরজাটা লাগিয়ে দিতে, মানে জানলাটা।
দেখছো, দেখো।
আর দেখো তোমাদেরকে একবার বাইরে থেকে দেখিয়ে দিলাম ভিউটা। এখানে সন্ধ্যাবাতিটা বললাম মেয়েকে দিয়ে দিতে, কেন কি লাইটের কোনো ঠিক নাই, লাইট কাটতেও পারে, আর লাইট তো কাটতেই এখন, এখন তো লাইট কাটাটা ব্যাপার হয়ে গেছে। আর এদিকে আমরা ঘরে গল্প করছিলাম যে পাখাটা নিয়ে আসতেই দেখো এদিকটা কীরকম ঠান্ডা হয়ে গেছে।
আর আমাদের গোপালের মহিমা দেখুন, মানে আমরা কদিন ধরে এত ভীষণ গরম পড়েছিল, এত গরম পড়েছিল, ভাবলাম সবাই যখন এসি পাংখা কুলার সব ইউজ করছে, তো ও তো বাচ্চা না, বাচ্চা বলেই তো আমরা তাকে সন্তান বলেই তো আমরা তাকে স্নেহ করি, ভালোবাসি, তাই না?
এর আগেও দুবার ফেলেছি।
কৃষ্ণ গোপাল, ছোট গোপালটাকে। তো বন্ধুরা আমি আমার মুখে ছোট গোপালই বসে গেছে, আমি ওকে ছোট গোপালই বলি আমার গোপলু সোনাকে। তো যাই হোক, আমার মেয়ে এসছে এখন সন্ধ্যাবাতি দিচ্ছে, পাখাটা নিয়ে গেল লাগাবার জন্য। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে আসি পাখাটা কীরকম লাগছে। বন্ধুরা আমার মেয়ে ওইদিকে সন্ধ্যা দিচ্ছে, আজকে অনেকদিন পর বললাম একটু ধুনো দিয়ে দিতে, তো একটু ধুনো দিল।
আমি খালি চেয়ারে বসবো আর কেউ না।
আর ঘরে প্রচণ্ড মশা, ধুনা দেওয়া ঘরে খুবই দরকার। আর দেখো, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি।
ও এমনিতে যাবে না, বহুত আছে।
প্রচুর বৃষ্টি পড়লো, আর বৃষ্টি খুব বৃষ্টি হয়েছে আজকে আমাদের এখানে। তো গোপাল ঠাকুরের জন্য পাখাটা লাগিয়ে দেখুন, পাখাটা আনতেই কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল, তাই না?
হুম।
পাখাটা আনতে কিন্তু ঠান্ডা হয়ে গেল।
ঠাকুর ঘরে একবার। আর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পাখাটা এখানে রাখা হয়েছে, তো এখন ওটা লাগাইনি, তো গোপালকে এখনও ঘুমায়নি তার কারণে। তো এখন গোপাল ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে, তারপর আমার মেয়ে গোপালকে শুয়ে পাখাটা লাগিয়ে দেবে।
বন্ধুরা আমার ছেলে মেয়েকে পেয়ে গেছে ভীষণ খিদে, তো ওদের খিদা মানে সিঙ্গাড়া খিদে। ওর বাবা অন্যবারে নিয়ে আসে সিঙ্গাড়া টিঙ্গাড়া, তো জল ঝড় বৃষ্টির জন্য আমাদের এখানে যে সিঙ্গাড়া ভাজে মানে দাদাটা, তো সে সিঙ্গাড়া ভাজছে না। তো দেখো এখন মানে ফাঁদে পড়েছি, কিছু করার নেই। তো ভাবছি বাচ্চাদের জন্য একটু হোমমেড সিঙ্গাড়া একটু বানিয়ে দিই। চলো আলু আলু প্রথমে সিদ্ধ করতে দিতে হবে, তো লাগাবো এদেরকে আমি হেল্পে কাজে, দেখি এরা কতটা পারঙ্গত। আর একজন ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে। চলো আগে আলুটা সিদ্ধ হতে দিই, তারপরে দেখা হচ্ছে। দেখতে থাকো আজকের ভিডিওটা। আর খুব ভীষণ আমাদের এদিকে বৃষ্টি।
আর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসের যেগুলো ছিল ওগুলোকে পরিয়ে দিলাম। আর দেখো এখানে গ্যাসটা জেলে নিয়ে বসিয়ে দেবো আলু। তো মেয়েকে বললাম আলু নিয়ে আসতে, ওই ঘর থেকে আলু নিয়ে এলো। তো ধুয়ে ধুয়ে কেটে কেটে আলুগুলো আমাকে দিচ্ছিলো, আর আমি এক একটা করে দিয়ে দিলাম। এরপর সবার থেকে লাস্টে দিয়ে দেবো ঢাকা। আর ততক্ষণ বন্ধুরা যতক্ষণ আলু সিদ্ধ হবে ততক্ষণ আমি মেখে নেব আটা। তো চলো দেখতে থাকো সিঙ্গাড়া প্রসেসটা আজ তোমাদেরকে দেখাবো।
তো দেখো এখানে আলুগুলো দিয়ে দিলাম সিদ্ধ হতে, মেখে নিব ময়দা। চলো ময়দাটা নিই, দিয়েছি নুন ময়দা, আর এটাতে দিয়ে দেবো কালো জিরে আর জোয়ান দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে একটু ময়ন, একটু রিফাইন তেল সাদা।
তো বন্ধুরা চলো, এখানে কয়েকটা মশলা লাগবে সিঙ্গাড়া দেওয়ার জন্য। কী নিয়েছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাটা নিজের হিসাবে নেবে। আর ছিল একটু নারকেল। তো দেখো নারকেলটাকে আমি স্টোর করে রেখেছিলাম এরকম বারবার করে জল পাল্টে পাল্টে। তো এই নারকেলটা আমার অনেক দিনকার। তো এরকমভাবে নারকেলটাকে আমি জল পাল্টে পাল্টে রেখেছিলাম। দেখো কত ফ্রেশ আছে নারকেলটা। আর নিয়ে নেবো একটু চিনে বাদাম। তো দেখো এখানে চাটা হয়েছে, চাটা খাবো। তার আগে এই আদাটা আর কাঁচা লঙ্কাটা থেতো করে নেবো। আর একটু আমি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে ভাজবো একটু পাঁচ ফোড়ন। তো দেখতে থাকো প্রসেসটা।
আর যতক্ষণ এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেল, তো মেয়েকে বললাম যে একটু ছাড়িয়ে দিতে, আর ততক্ষণ আমি রুটিটা করে নেবো, কারণ টাইমটা তো অনেকটাই হয়ে যাবে। তো চলো রুটিটা বন্ধুরা এদিকে আমি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে এক একটা করে আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে। আজকে বললো নিজের থেকে, মা আমিও একটু তোমার সাথে হেল্প করে দেবো চলো। তো দেখো ও নিজে থেকে একটু হেল্প করে দিচ্ছে আমাকে। আলু ছাড়ানো হয়ে গেছে, আর এখানে আমারও রুটিটা হয়ে এসছে। তো চলো এখানে রুটিটা করে নিই। আর রুটিটা করে নিয়ে বন্ধুরা তারপর আলু বানাবো মশলাটা। তো তোমরা পুরো প্রসেসটা দেখবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আসো আর এসে নিয়ে দেখে তোমরা একটা কমেন্ট করে চলে যাও, তো ওইটা ভালো লাগে না। তোমরা যদি সত্যিই আমার ভিডিও ভালোবাসো বা আমাকে আমাকে ভালোবাসো, আমার ব্লগ ভালোবাসো, তো তোমরা প্লিজ আমার পাশে থেকে যেও। আর দেখো এখানে বসিয়ে দিলাম আমি কড়াইটা।
তো দেখো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন কিছু।
আর বন্ধুরা এটাই হচ্ছে secret মশলা, যেটা সিঙ্গাড়াতে দেবো। খেতে এটা এত অপূর্ব টেস্ট হবে যে দোকানের সিঙ্গাড়াকেও হার মানাবে। অবশ্যই এটা তোমরা ট্রাই করো। এটা শুকনো খোলাতে আমি ভেজে নিয়েছি, ভেজে এটাকে গুঁড়ো করে নেব। আর এখানে রয়েছে নারকেল। আর দেখো এখানে কিছুগুলো বাদাম আমি ভেজে নেব। বাদামগুলোকেও আমি ভেজে এগুলোকে তেল দিয়ে তুলে রাখবো। দিয়ে দেবো নারকেলগুলো, দিয়ে দেবো থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে এটাকে কষিয়ে নেব। কড়াই ভেজে রাখা পাঁচ ফোড়নটা গুঁড়িয়ে নেব।
তো বন্ধুরা এখানে নিয়ে চলে এসেছি সিঙ্গাড়া বানাবার জন্য। দেখো আটাটা, চলো এগুলো বেলে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা এখানে এরকম করে সিঙ্গাড়াগুলো আমি আর আমার মেয়ে বানিয়ে নিয়েছি। তো এখানে তেলটা লো ফ্লেমে গরম দিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সিঙ্গাড়াগুলো। তো বন্ধুরা এখানে সিঙ্গাড়া ভাজা হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে। আর এখানে রাত্রের জন্য আমি ভেজে নেবো ভিন্ডি আর আলু। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলু কাটা হয়ে গেছে, তো আলু ভিন্ডি বসিয়ে ভেজে নেবো। আর এখানে দাদাভাই এখনো ঘুমাচ্ছে, ওকে উঠাবো, চা দেবো। চলো তো আলু ভিন্ডিটা ভেজে নিই। চলো চলো এখানে দাদাভাইকে একটা দিয়ে দেবো। নিজের হাতে বানানো সিঙ্গাড়ার টেস্টই আলাদা, খুবই সুন্দর টেস্ট সিঙ্গাড়া। না না উঠা, দেখুন ঘুমিয়ে কেমন আলাদা। বন্ধুরা খুবই সুন্দর টেস্ট হয়েছে, আপনারা এরকম বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো আজকে এত বৃষ্টি পড়েছে, বৃষ্টির মরশুমে আর দাদা ভাই তো বেড়াতে পারেনি সিঙ্গাড়া আনতে, ছেলে মেয়েরা বায়না যে এই সিঙ্গাড়া আমি বানিয়েছিলাম লকডাউনে একবার, দারুণ খেতে হয়, খুব টেস্ট হয়। তো এরকমভাবে ঘরে ভেজে খেলে পরে কোনো অসুবিধা নেই। সময় লাগে, এখন বাজে এগারোটা, সময় লাগে, অনেকটা সময় লেগেছে আমার করতে, কিন্তু তবুও সময় লাগলেও জিনিসটা খুবই ভালো হয়েছে। বলে না যে সবুরের ফল মিঠে, তো খুব ভালো জিনিসটা হয়েছে না? কেমন হয়েছে দেখো, চোখ খুলতে পারছি না।
খুব ভালো হয়েছে।
বন্ধুরা চলো সমস্ত কাজকর্ম আমার রাত্রেবেলা হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। তো যদি ব্লগটা তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাইকে গুড নাইট।